সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে যারা জ্ঞানী তারাই। 35 নম্বর সূরা ফাতিরের আপনার 28 নম্বর আয়াত এটি, যে যারা জ্ঞানী তারা আল্লাহকে ভয় করে। তো এই বিসিএস ক্যাডার, ঢাকা ভার্সিটির প্রফেসর, এই যে ঘর ঘর আপনার পিএইচডি, ঘর ঘর এমএ, তারপর আপনার অন্যান্য অনার্স মাস্টার্স রয়েছে, তারা কি আল্লাহকে ভয় করে? বলি আপনাকে দুটা উদাহরণ মাসাল দেই কয়েকটা, তাহলে বুঝতে পারবেন। অনেক বলার ছিল, আপনার সময় খুব কম, তো দুই একটা উদাহরণ বলি। তো এদেরকে আপনি শিক্ষিত বলবেন কি? শিক্ষিত, কিন্তু আসলে এরা কিয়ামতের আলামত, এরা কিয়ামতকে নিয়ে আসছে তাড়াতাড়ি। ঢাকা ভার্সিটিতে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে 31শে ডিসেম্বর শেষ রাতে, বছরের শেষে কি হয় জানেন? সারা রাত ছেলে মেয়ে, নারী পুরুষ মদ, গাঁজা, ইয়াবা আর অন্যান্য ভারী ভারী নেশাগুলো খেয়ে একেবারে টাল হয়ে মেয়েদের কাপড়গুলো খুলে নেয় হাজার মানুষের সামনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র তার শিক্ষিকার শাড়ি খুলে নিচ্ছে, দেখছেন না, শুনছেন না? তারপর গাঁজা ইয়াবা সেবন করছে। 31st নাইটে এরকম গভীর রাত্রে মেয়েদের কাপড় খুলে উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে। কারা? শিক্ষিতরা।